লোকাল ব্রিডের পাখি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কি চমৎকার কোয়ালিটির পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, অ্যাক্টিভ এবং চঞ্চল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার লাভবার্ড পাখির একটা ফার্মে চলে আসছি আজকে। Lutino red head opaline lovebird. আপনাদের যাদের পছন্দ তারা চাইলে আমাদের ভিডিওটা দেখতে পারেন। যারা লাভবার্ড প্রেমী আছেন, মূলত লাভবার্ড নিয়ে ফার্ম করতে চাচ্ছেন বা আমাদের দেশের লোকাল পাখি দিয়ে শুরু করতে চাচ্ছেন, কোনো রকম ইম্পোর্টের পাখি কিনবেন না, তারা আসলে আমাদের ভিডিওটা আজকে দেখতে পারেন। এখানে চমৎকার চমৎকার পাখি আছে। এখানে ম্যাক্সিমাম নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পাখি হচ্ছে লুটিনো রেড হেড অপালাইন, মানে লুটিনো অপালাইন লাভবার্ড পাখি। মানুষ, বাংলাদেশের মানুষের জনপ্রিয়তার শীর্ষে রয়েছে পাখিটা। দেখতেই পাচ্ছেন চমৎকার quality, size, colour, body fitness এবং রানিং পাখি। এগুলো সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা উপযুক্ত একটা পাখি। যাদের এই পাখিগুলো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। চমৎকার একটা ফার্মে চলে গেছি আজকে পাখিগুলো নেওয়ার জন্য আপনাদের জন্য। ইনশাল্লাহ ভালো ভালো বেশ কিছু পাখি আমরা সেট আপে পাবেন আপনারা। মাশাল্লাহ, হাতের মধ্যে দেখতেছেন একটা lutino red head opaline লাভবার্ডের ট্যাম বেবি। এটা হচ্ছে ফুল ট্যাম, এটা কোনো কামড় দিতে পারে না, নিজে নিজে খাওয়া শিখছে। এবং একবার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস আইয়ের পক্ষ থেকে চলে আসলাম আপনাদের নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসছি পুরান ঢাকা জিন্দাবাহার একটা লাভবার্ড পাখির ফার্মে। তো দেখতেই পাচ্ছেন এখানে পরিবেশ কি সুন্দর মাশাআল্লাহ। আশেপাশে ছাদের মধ্যে আসলে ফার্মটা ছোট করে আছে, পরিমাণে ফার্মটা আছে। তো এই ফার্মের পাখিগুলো একসময় আপনাদের দেখাইছি আগেও, তো লোকেশনটা চেঞ্জ হওয়ার কারণে নতুন একটা ভিডিও আপলোড দিচ্ছি আপনাদের। দেখেন চমৎকার এখানে ফুল আছে সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এখানে বিভিন্ন কালারের ফুল আছে এবং গাছগুলো হচ্ছে এই ফার্মের একটা সৌন্দর্যের মধ্যে পড়ে ইনশাল্লাহ। তো এখানে দেখেন বেশি খাঁচা আছে, অনেক পরিমাণে খাঁচা বসে আছে। এগুলো আসলে এখন পাখিগুলো কলোনির মধ্যে ছেড়ে দিচ্ছে, এই কারণে খাঁচাগুলো এইভাবে সেটিং করা আছে এখানে। তো এখন হচ্ছে শীতের কাল যেহেতু আসলে ওইভাবে ফার্মটা খোলা যাচ্ছে না, আমি আপনাদের সামান্যভাবে দেখানোর চেষ্টা করি। এখানে বেশ কিছু পরিমাণ লাভবার্ড আছে, দেখেন আপনাদের মাশাআল্লাহ দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার পরিমাণে লাভবার্ড এখানে আছে। এটা একটা লাভবার্ড পাখির কলোনি। এটা এটার মধ্যে পাখি রয়েছে সবগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি, ডিম বাচ্চা প্রতিনিয়ত করতেছে এরকম পাখি। যারা আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে তো নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero four seven three seven eight seven five. এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই এই ফার্মের লোকেশনটা হচ্ছে জিন্দাবাহার, চেয়ারম্যানের বাড়ি সংলগ্ন। এখানে ইনশাল্লাহ বেশ কিছু লোকাল পাখি রয়েছে যেগুলো দিয়ে ডিম বাচ্চা ওনার এই ফার্মের ওনার নিচ্ছেন। তা ওনার সময় স্বল্প, এই কারণে পাখিগুলো উনি সেল করে দিচ্ছে। দেখেন এখানে কিন্তু চমৎকার হারমিটেশনের পাখি রয়েছে, গ্রীন অপালাইন ফিশার। দেখেন মানে আসলে বেশ কিছু পাখি, চমৎকার চমৎকার পাখি এখানে রয়েছে। দেখেন এখানে যে মাঝখানে রয়েছে albino, lutino opaline, blue Fischer, blue সিরিজের পাখি। দেখেন এই যে ওপরে ব্লু সিরিজের পাখিও রয়েছে। তো এই যে ব্লু সিরিজের পাখিগুলো দেখতেই পাচ্ছেন বক্সে বসে আছে। এখানে যে কটা পাখি দেখতেছেন সবগুলো কিন্তু বক্সে সেট আপ দেওয়া, কোনো হাঁড়ি দেওয়া নাই। অনেকে আসলে এভাবেই করে, বক্সে অনেকে দেয়, অনেকে হাঁড়িতে দেয় পাখি ব্রিডিং, যার যেভাবে সুবিধা হয়। বক্সে দিলে অনেকে সুবিধা মনে করে কি ডিম বাচ্চা চেকিং এর সুবিধা, সেজন্য বক্সে দেয়। অনেকে হাঁড়িতে সুবিধা মনে করে সেজন্য হাঁড়ি দেয়। তা মানে মোটামুটি বক্সটাই গ্রহণযোগ্য বেশি হাঁড়ির তুলনায়, কারণ বক্সের মধ্যে জায়গাটা বেশি পাওয়া যায়, বেবিগুলো স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, কিন্তু হাঁড়ির মধ্যে সেটা সম্ভব হয় না। হাঁড়ির মধ্যে বেবিগুলো একসাথে হয়ে যায়, যার কারণে হচ্ছে বেবিগুলো মানে একটার উপর আরেকটা পড়ে যায়, সেজন্য বেবি মারা যেতে পারে। সেজন্য আমরা সাজেস্ট করি সবাইকে বক্সে ব্রিডিং করানোর জন্য, হাঁড়িতে না। তো এখানে দেখেন যে চমৎকার চমৎকার পাখি রয়েছে, মানে maximum lutino opaline, red eye, একদম লোকাল ব্রিডের ভালো ব্লাড লাইনের পাখি। যারা ইম্পোর্টেড ব্লাড লাইন মানে ভালো ব্লাড লাইনের পাখি খুঁজতেছেন, একদম লোকাল পাখি হতে হবে, কোনো মতে ইম্পোর্টেড পাখি হবে না, তারা আসলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে চমৎকার চমৎকার পাখি আসলে রয়েছে, বলে শেষ করা যাবে না। লুটিনো অপালাইন রয়েছে, তারপর হচ্ছে স্যাভেল রয়েছে, গ্রিন ফিশার রয়েছে, গ্রিন অপালাইন ফিশার রয়েছে, রয়েছে ব্লু পিস ফেস, ব্লু ফিশার এবং রোজি অপালাইন। দেখেন রোজি অপালাইন এই যে নিচের দিকে বসে আছে, দেখেন পাখিগুলো রোজি অপালাইন। তো এখানে যে পাখিগুলো দেখতেছেন প্রত্যেকটা পাখি অ্যাডাল্ট রানিং এবং ডিম বাচ্চা করা পাখি। ওনার জায়গা স্বল্প স্বল্প সেই কারণে পাখির ফার্মটা আসলে আপাতত উনি ছেড়ে দিচ্ছে, এই পাখিগুলো সব বিক্রি করে দিবে উনি। তো আপনারা যারা চাচ্ছেন যে খামারের পাখি দিয়ে শুরু করবেন ফার্মটা, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পাখিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে আমরা দিতে পারবো আপনাকে। মানে কোনো মতে দুর্বল পাখি, অসুস্থ পাখি এরকম কোনো পাখি আমাদের কাছ থেকে আপনারা পাবেন না। যারা নিতে যাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে zero one seven zero four seven three seven eight seven five. আমার নাম হচ্ছে মোহাম্মদ সাবির, আমার বাসা মুন্সিগঞ্জ সদর। আপনারা যারা পাখি নিতে চান মুন্সিগঞ্জ সদর চলে আসবেন, এখান থেকে দেখে পাখি নেবেন আমার বাসা থেকে। অথবা যারা অনলাইনে ডেলিভারি নিতে চান, ডেলিভারি চার্জটা আপনাদের আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে হোক আমাদের সম্পূর্ণ ফুল পেমেন্ট করা লাগবে। আর যারা আমার বাসায় এসে দেখে নিতে চান তাদের জন্য অবশ্যই welcome, তারা আমার বাসায় এসে দেখে নিতে পারেন, তাদের কোনো আগে পেমেন্ট করা লাগবে না, পাখি এসে দেখে নিয়ে যাবেন। আর যারা যাচ্ছেন ডেলিভারি, তাদের ডেলিভারি চার্জটা দিয়ে দেওয়া লাগবে। পাখির টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ পেমেন্ট করার পরে আমরা ডেলিভারিটা দিব, যেহেতু আমার বাসা মুন্সিগঞ্জের দিকে। তা আপনারা যারা চাচ্ছেন পাখি সংগ্রহ করতে, লোকাল ব্রিডের পাখি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
দেখেন কি চমৎকার কোয়ালিটির পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর অ্যাক্টিভ এবং চঞ্চল পাখি। পারব্লু ফিশার আছে, লুটিনো অপালাইন আছে, চমৎকার পাখি এখানে আছে, পারব্লু ফিশার। এবং যারা আসলে পাখিগুলো নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পাখিগুলো সম্পূর্ণ লোকাল ব্রিডের এবং ভালো ব্লাড লাইনের পাখি, নিজের বাচ্চা নিজে বড় করে। অরেঞ্জ হেড অপালাইন আছে, পারব্লু আছে। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু বক্সে বক্সে রয়েছে, প্রত্যেকটা পাখি জোড়া মিলানো। আসলে এই পাখিগুলো জোড়া এভাবে আমরা মিলিয়ে দিব আপনাদের, মেল ফিমেলটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দিব। দুদিন আগের পর অবশ্যই ডিম বাচ্চা আপনারা পাবেন, যেহেতু রানিং পাখিগুলো। এই কলোনির মধ্যে জোড়াটা আসলে শিওর করা সম্ভব হয় না কোনটার সাথে কোনটা জোড়া আছে, কিন্তু যদি যখন আপনি একটা খাঁচা নিয়ে ছাড়বেন যেটা জোড়া জোড়া আছে অবশ্যই সেটা একসাথে বসে পড়বে, দুইটা একসাথে বসে পড়বে, সেইভাবে আমরা আলাদা আইডেন্টিফাই করতে পারবো যদি আপনারা এভাবে নিতে চান। তো দেখেন এখানে চমৎকার পাখিগুলো আছে, আপনারা চাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন আপনারা। আলোচনা সাপেক্ষে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি সবাই পাখি ভালো লাগছে। যাদের পাখি প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারে অবশ্যই WhatsApp করা আছে, WhatsApp imo আছে, আপনারা যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দিতে পারবো। এবং অবশ্যই ফুল পেমেন্ট সাপেক্ষে ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ এবং পাখির ফুল পেমেন্ট করলে আমরা ডেলিভারি দিব, অথবা আপনারা আপনার বাসায় এসে দেখে পাখিগুলো নিয়ে যাবেন।